আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সেইফ এক্সিট মানে উপদেষ্টাদের সেইফ এক্সিট নিয়ে মোটামুটি ভালো একটা নাটক জমে উঠেছে এমনকি মাঝে মাঝে মনে হয় যে একটা পুরনো প্রবাদ আছে না এই চোরের মায়ের বড় গলা সেরকম গলাও যেন শুনতে পাচ্ছি দেখুন প্রথম প্রসঙ্গটা তুলেছিলেন একজন সাবেক উপদেষ্টা তিনি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বলেছিলেন যে উপদেষ্টাদের অনেকে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ করছেন লিয়াজও মেনটেন করছেন কেন সেফ একজিটের জন্য যাতে তাদের দায়িত্ব শেষে যাতে তারা কোনো ধরনের আইনগত ঝামেলায় না পড়েন কোনো দুর্নীতির মামলায় জড়িয়ে না যান অথবা অন্য কোনো অপরাধের জন্য কোনো সাজার সম্মুখীন তাদেরকে না হতে হয় এবং উনি বলার পর তিন চার দিন হয়ে গেল প্রথম প্রথম কেউ কিছু বলছিলেন না প্রথমে কথা বললেন মৎস্য বিষয়ক উপদেষ্টা উনি যে কি বললেন আমি কিছু বুঝতাম না তবে যাই হোক উনি বললেন যে না সেফেক্ট নিতে হবে কেন নিতে হবে না আমরা তো ভালোই করছি ওরকম ওরকম এরপর আজকে আমরা দেখলাম যে আরেকজন উপদেষ্টা এই পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান উনি কিন্তু আবার আজকে বেশ সচিবালয়ে স্পষ্টভাবে বলেছেন যে উনার সেফ এক্সিট কেন নেবেন এবং উনি বলেছেন যে যদি কেউ সেফ একজিটের অভিযোগ তুলে তার তাকে তথ্য প্রমাণ সহ যেন উনি দেন উনি এই চ্যালেঞ্জটা করলেন আপনাদের মনে আছে আমিও কিন্তু দুদিন আগে যখন প্রথম এটা নিয়ে কথা বলি তখন আমি বলেছিলাম যে নাহিদ ইসলামের এখন উচিত হবে তথ্য প্রমাণ সহ নামগুলি বলে দেওয়া কেন উনি তথ্য প্রমাণ দিবেন না যখন নাম দিবেন যদি উনি তথ্য প্রমাণ না দেন তাহলে তো এটা সবার উপরেই কিন্তু ছড়িয়ে পড়ে এখন উনি কি প্রেশারের মুখে পরিচুপ করে থাকবেন এবং আপনারা মনে করতে পারবেন আরও কিছুদিন আগে একজন সাবেক সচিব তিনি প্রশাসন ক্যাডারের একটা অনুষ্ঠানে বলেছিলেন যে এই সরকারের জন উপদেষ্টার ব্যাপারে তাদের দুর্নীতির ব্যাপারে তথ্য প্রমাণ ওনার কাছে আছে এবং আছে যে এটা বলার পর নানারকম হইচই হয়েছে উনি কিন্তু আটজনের কারোর নাম দেননি নাম না পরের দিন দেখলাম উনি চুপ হয়ে গেলেন আর কেউ কিছু বললেন না আমি সন্দেহ করি আমি সন্দেহ করি আবার বলছি আমি সন্দেহ করি ওই আটজন কোথায় ওনার সঙ্গে যোগাযোগ করেছেন করে ওনাকে কিছু টাকা পয়সা দিয়ে থামিয়ে দিয়েছেন এবং উনিও ওই লোকটা যিনি সাবেক সচিব এবং উনি একসময় খালেদা জিয়ার খুব ঘনিষ্ঠ ছিলেন বিএনপির খুব ঘনিষ্ঠ ছিলেন এখনও খুব ঘনিষ্ঠ আছেন এবং এই ঘনিষ্ঠতার জোরে উনি অফিসার্স ক্লাবেরও অনেক বড় পথ বাগিয়েছেন কোনো সন্দেহ নাই আমি সন্দেহ করি উনি একটা বিপুল পরিমাণ অর্থ পাওয়ার জন্যই ওই আটজনের নাম বলেছিলেন ওনার কাছে তথ্য প্রমাণ নেই এটা আমি বিশ্বাস করি না আমি মনে করি আছে তথ্য প্রমাণ না থাকলে উনি ওভাবে কথাটা বলতেন না তাপ্রকাশ্যে এবং যখন বলেছেন তার সামনে থাকা সমস্ত সচিব এবং প্রশাসন কেরার অন্য অন্য যত লোক ছিল সবাই কিন্তু হাততালি দিয়ে ওনাকে বাহবা দিয়েছেন তার মানে যারা ওখানে ছিলেন যারা উপদেষ্টার সঙ্গে কাজ করেন তাদেরও বোধহয় এই বিষয়টা কমন পড়ে গিয়েছিল তারপর কিছু হলো না কেন কেন সবাই চুপ হয়ে গেল উনি তো পারতেন এই সাতজন আটজনে যে তথ্য প্রমাণ ওনার কাছে আসে দুদককে দেওয়ার জন্য উনি তো পারতেন এই আটজন দুদক যদি কোনো একশনে না যায় উনি ওরা প্রেসের কাছে নিয়ে আসতে পারতেন আটজন করাপ্ট লোক যদি একটা উপদেষ্টা পরিষদে থাকে সরকারের মন্ত্রী পরিষদে থাকে তাহলে দেশটার কি অবস্থা হওয়ার কথা তাহলে উনি কি দেশের পক্ষে বলেছেন কথাটা নাকি উপদেষ্টাদেরকে ধমক দিয়ে নিজের পক্ষে কিছু মাল কামাই কামাই করার জন্য বলেছেন নাকি উপদেষ্টাদেরকে হেল্প করেছেন কোনটা এখানে সবচেয়ে ভালো পদ্ধতি হলো উনি যে দেশের পক্ষে জনগণের পক্ষে কথাটা বলতেন সেক্ষেত্রে ওনার নামগুলি প্রকাশ করা ফরজ ছিল উনি ফরজ লঙ্ঘন করেছেন ওনার ফরজ লঙ্ঘন করার জন্য আমি মনে করি ওনার কবিতা গুণা হয়েছে উনি ভয়ঙ্কর নাই করেছেন আমি কবিতা গড়ার কথাটা এমনি বলার জন্য বললাম কিন্তু উনি ভয়ঙ্কর নাই করেছেন উনি লেনদেন করে চুপ হয়ে গেছেন একই রকম কথা আমি এখানেও বলবো নাহিদ ইসলাম কি নামগুলি বলবেন যদি নাম না বলেন তাহলে আমি মনে করব উনিও লেনদেনের মাধ্যমে চুপ হয়ে যাচ্ছেন মালপানি পেয়েছেন অথবা সুযোগ সুবিধা পেয়েছেন ক্যাশ অর কাইন্ড আমি জানি না এবং এগুলোর পরে আজকে দেখলাম শ্রীমতি রেজওয়ান হাসানা কিন্তু একই চ্যালেঞ্জ করলেন যে অভিযোগগুলির তথ্য প্রমাণ ওনারা দিচ্ছেন না কেন পরিষ্কার তথ্য প্রমাণ তুলে ধরার আহ্বান জানিয়েছেন এবং উনি বলেছেন ওনার কথাটা শুনুন উনি কী বলেছেন উনি বলেছেন যে উনি এটা উনি মানে নাই দেখলাম এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি ওনার কোনো একটা ব্যাপারে গ্রিভেন্স আছে এই বিষয়গুলো ওনাকে পরিষ্কার করতে হবে তাকে তার বক্তব্যকে সাবস্টেনশিয়েট করতে হবে তার মানে কি হচ্ছে উনি সম্ভবত দুটো জিনিস দেখেছেন একটা হলো যে ওনার নিজস্ব কোনো ক্ষোভ আছে অথবা ওনার কোনো অভিমান আছে নেইটা কি নেই হলো সত্যতা তার মানে রিজওয়ানা হাসানের কথায় নাহিদ ইসলাম একজন মিথ্যাবাদী কথা পরিষ্কার ভাই কথা পরিষ্কার এখন নাহিদ ইসলাম কি ওনার এই মিথ্যাবাদী এই বিশেষণটা নামের সঙ্গে জুড়ে নিয়েই বাকি সময় কাটাবেন নাকি সত্যবাদী হিসাবে নিজের অবস্থানটাকে ক্লিয়ার করতে চাইবেন কেউ কেউ তো বলবেন আমি নাহিদ ইসলামকে উস্কে দিচ্ছি যদি বলেন আমি তার সঙ্গে একমত আমি উস্কে দিচ্ছি কারণ আমি উসকে দিচ্ছি নাহিদ ইসলামের সঙ্গে অন্য কোনো যুদ্ধ দেখার জন্য না আমি উসকে দিচ্ছি এই দেশটার ভালোর জন্য আমি উসকে দিচ্ছি এই চোর এবং মিথ্যাবাদী কে চোর কে মিথ্যাবাদী এটা প্রমাণিত হওয়ার জন্য কারণ এরা দূরা একজন আমাদের এখন এই মতো দেশ চালাচ্ছেন আর দেশ চালাতে চাইছেন দুজনের ব্যাপারে আমাদের ক্লিয়ার হওয়া উচিত দেখুন তথ্য প্রমাণ কথা যদি বলা হয় আমি রেজওয়ানা হাসানকে বলি আজকের থেকে বেশ কিছুদিন আগে এই গত মাসে গত মাসের পঁচিশ তারিখে সোশ্যাল মিডিয়ায় একজন সাংবাদিক আছে আমাদের খুব সক্রিয় সোশ্যাল মিডিয়ায় প্রায়ই নানারকম তথ্য প্রমাণ সন্নিবেশ করেন এবং সেখানে উনি একটা তথ্য মিস্টার জুলকার নাইন স্যার উনি একটা তথ্য দিয়েছিলেন যে বিগত সরকার মানে আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনার কেশিয়ার হিসেবে যাকে অভিহিত করা হয় সেই প্রতি জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু তার বিশাল প্রপার্টি এখন রক্ষণাবেক্ষণ করছেন মালিকানা আছেন কে এই রিজওয়ানা হাসানের স্বামী এবং পুত্র এটা উনি তথ্য প্রমাণ সহ লিখেছেন ডকুমেন্টও দিয়েছেন এবং প্রশ্ন হচ্ছে ওনাদের যে হামিদ সোয়েটার নাসুল আহমিদ বিপুর যে হামিদ সোয়েটার সেটার মালিকানা এখন এই দুজনের নামে রিজওয়ান হাসানের স্বামী এবং পুত্র নামে ট্রান্সফার করা হয়েছে এটা অনেকেই দীর্ঘদিন ধরে জানতেন যে বিপুর সঙ্গে রিজওয়ান হাসানের স্বামী আগর সিদ্দিকীর খুব ঘনিষ্ঠ সম্পর্ক এটা অনেক বছর ধরে সম্পর্ক আমি এটাও বলবো যে আওয়ামী স্বৈরাচারের সবচেয়ে সুবিধাভোগী যে দুই তিনজন লোক তাদের একজনের সঙ্গে যাদের ঘনিষ্ঠতম সম্পর্ক বন্ধু বলা হয়ে থাকে তার পরিবারের লোককে উপদেষ্টা হয় কিভাবে। এটা একটা বেসিক কোয়েশ্চেন আওয়ামী পরিবারের একজন লোক হেঁটে গেলে পর তার ছায়া যার উপর পড়েছে তাকেও কিন্তু স্বৈরাচারী আখ্যা দিয়ে মবের শিকার হতে হয়েছে তো উনি কীভাবে উপদেষ্টা হয়ে গেলেন প্রশ্নের জবাবটা কি এবং বিপু বিপুল সম্পত্তি যে ওনাদের কাছে ওনার ফ্যামিলির কাছে রয়ে গেছে এখন ওনারা যে বলবেন এগুলো আমাদের নামে ট্রান্সফার হয়ে গেছে আরে ভাই এস আল ওমেরও অনেক সম্পদ তার বাড়ির কাজের লোকের নামে ট্রান্সফার হয়ে গেছিল হয়েছিল না কিভাবে বাংলাদেশের সম্পদ কার নামে কোনটা থাকে এটা তো আমরা বুঝি সবাই জানে এখনো মানে উনি চলে যাওয়ার আগের দিন পর্যন্ত এই শিল্পের যে অ্যাসোসিয়েশন তার ডিরেক্টরিতে বন্ধ তাদের তাদের নাম আছে সবাই জানে এটা প্রপার্টি উনি ভাল করতেন এখনও দেখভাল করে যাচ্ছেন এটা দৃশ্য তো আরো কত সম্পদ এখন পর্যন্ত শুনেছেন যে নসরুল আহমিদ বিপুর কোন সম্পত্তি নিয়ে কোন রকম ঝামেলা হয়েছে উনি তো শেখ হাসিনার কেশিয়ার ছিলেন রে ভাই তার প্রপার্টি কিন্তু খুব নিরাপদ আছে উনি অত্যন্ত নিরাপত্তার মধ্যে দেশ ত্যাগ করতে পেরেছেন কার ছত্র ছায় কীভাবে এই সমস্ত প্রশ্নের জবাব কি সৈয়দ রিজাউানা হাসান দিয়েছেন উনি এখন নাহিদ ইসলামের কাছে প্রশ্ন যাচ্ছেন কেন আপনি এটাকে ক্লিয়ার করেন ভাই আপনি নামে উত্থাপিত ক্লিয়ার করতে পেরেছেন আমরা গতকালকে দেখেছি যে একটা নিউজ দেখলাম আমরা প্রথম আলোতে দুটো বেসরকারি টেলিভিশনকে এই সরকার আগের নিয়মে মানে স্বৈরাচারী সরকার যেভাবে চালাতো সেই নিয়মে দুটো বেসরকারি টেলিভিশনকে অনুমোদন দেওয়া হয়েছে এই অনুমোদন দিয়েছে তারা কারা দুজনের নামে আরিফুর রহমান একজন আরিফুর রহমান একজন আরিফুর রহমান তুইম এরা কারা এদের একমাত্র পরিচয় হলো এরা নাগরিক পার্টির সঙ্গে অথবা নাগরিক পার্টির আগে যে নাগরিক কমিটি ছিল তাদের সঙ্গে রিলেটেড তার মানে ওরা নিজেদের দুজন লোককে দিয়েছেন নুরুরকূর যাকে ভিপি নুর হিসেবে সবাই চিনে গণ অধিকার পরিষদের যিনি মূল নেতা তিনি আজকে বলেছেন যে এদেরকে তো এরা চিনি এদের আমার সঙ্গে আন্দোলন করতো আমার সঙ্গে সংগঠন করতো এদের তো ঢাকা শহরের সংসার চালানোর অবস্থা নাই এদের একজন একটা ইংরেজি পত্রিকা চাকরি করতো আরেকজন একটা পত্রিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপোর্টার ছিল দেখেন ভাই আমি আমি অনেক বছর প্রায় তিন দশকের বেশি সময় ধরে সাংবাদিকতা করি কোন সাংবাদিকতা মানে কোন পত্রিকার কেমন বেতন স্কেল এটা আমি খুব ভালোভাবে জানি একটা বিশ্ববিদ্যালয় রিপোর্টার কত হাজার টাকা বেতন পায় এটাও আমি জানি দশ বারো হাজার টাকার পরে কোনো বিশ্ববিদ্যালয় রিপোর্টার বেতন পায় না ভাই তো তারা সংসার চালাতে পারতো না আগে তারা টিভির মালিক হয়ে গেলো টেলিভিশন চালাতে গেলে প্রথমত নিয়ম আছে কিন্তু আপনি টিভিতে চালাবেন আপনার প্রপার্টি দেখাতে হবে আপনার ব্যবসা দেখাতে হবে আপনার ইনকাম ট্যাক্স দেখাতে হবে এগুলো এগুলোটা কীভাবে দেখেন। এদের সম্পর্কে কে না জানে মালিক হয়ে গেলো কে মালিক তাদের লাইসেন্স দিলো তথ্য মন্ত্রণালয় দিল তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে কী আছেন মাহফুজ আলম আছেন কয়েকদিন আগে এই মাহফুজ আলম কয়েকদিন আগে সিজিএসের একটা প্রোগ্রামে বড় বড় কথা বলেছেন কিন্তু কথা বলে আমারও ভালো লেগেছিলো যে কিভাবে সরকার গঠন হওয়ার পরে আওয়ামী লীগ আর জামাত বিভিন্ন পদ দখল করেছে বলেছিলেন কিন্তু ওইখানে আরেকজন সাংবাদিক মিস্টার কামাল আহমেদ ডেলি স্টারে আছেন এবং উনি এই গণমাধ্যম সংস্কার কমিশনের চেয়ারম্যান ছিলেন উনি জিজ্ঞাসা করেছিলেন তাকে আপনারা নতুন একটা টেলিভিশন দিচ্ছেন কিনা মাহমুদ আল্লম মুখ পুষে না করেছেন আমি আমরা দিচ্ছি না তার এক সপ্তাহের মধ্যে এখন দুটি টেলিভিশনের পারমিশন হয়ে গেল মাহমুদ আলম এবার কী বলবেন মাল খেয়েছেন আমি তো সন্দেহ করি আমি তো সন্দেহ করি আপনার এই সন্দেহ মোচন করার আপনার দায়িত্ব আপনি দুদিন আগে বলেছেন যে আপনারা কোনো টেলিভিশনের লাইসেন্স দিচ্ছেন না তার এক সপ্তাহ না যদি আমার দেখলাম যে দুটা টেলিভিশনের লাইসেন্স পেয়ে গেল তারা কারা আপনাদের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা ভাই এটা কি বলে স্বজনপ্রীতি বলা হয় স্বজনপ্রীতি কি অন্যায় নয় যারা স্বজনপ্রীতি করবেন তারা কি আগামী সরকারের জন্য কেউ আসবে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে যদি কোনো সেন্সিবল গভর্নমেন্ট আসে তারা কি এই স্বজনপ্রীতিগুলোর জন্য তার বিচারের থেকে করবেন না করবেন তো এবং করবেন বলেই এই আশঙ্কা থেকে তারা কিন্তু এখন সেফ একজিট খুঁজছেন অস্বীকার লাভ নাই বলুন কথা বলুন আমরা আরও অনেক ঘটনা জানি আজকে আজকে কোনো একজন উপদেষ্টা করুন কালকে দেখবেন তার বিরুদ্ধে কত কত অভিযোগ চলে আসে এখন অনেকে ভয়ে বলে না কারণ উপদেষ্টাদের সঙ্গে অনেকের সম্পর্ক আছে কারে কোন প্যাচে ফলায় দেয় তাদের ঠিক নাই কে এখন কেউ কিছু বলে না যখন যখন সে যখন ক্ষমতায় ছিল সে আর অনেক অন্যায়ের বেঁধে কেউ কথা বলতে সাহস পেত পেতো না তো পলিটিক্যাল লিডাররা মেঠো মুক্তিতে করতেন এর চেয়ে বেশি কিছু হতো না এখন তো সব বেরিয়ে আসছে এটাই হয় কাজেই চলে যাওয়ার আগে আপনারা অনেক কিছুই হয়তো জানবেন তো এই যে বিষয়গুলো ভাই এগুলোর তো একটা বিচার হওয়া দরকার আর ওই বড়ো বড় কথা না বলে আত্মপক্ষ সমর্থক আপনি জবাব দেন রিজন হাসান বললেই পারেন দেখেন আপনারা আপনাদের সঙ্গে নসরুল আহমেদ বিপুল পারিবারিক সম্পর্ক আছে কিনা দেখেন বললেই তো হয় এত সহজ না ভাই আর নাহিদ ইসলাম আপনাকেও বলি ওই সাবেক সচিব সাহেব ওনাকেও বলি ভাই এই ধরনের সুইপিং কমেন্ট করবেন না যদি তথ্য থাকে প্রকাশ করুন